আজকে ক্রিসপি চিকেন বা ফ্রাইড চিকেন তৈরি করব। এজন্য আগে এই যে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এর বড় পিসগুলো আমি কিন্তু একটু কেচে দিয়েছি, তাহলে এর ভিতরে মশলাটা খুব সুন্দর করে ভিতরেও চলে যাবে। আমি এখানে ম্যারিনেট করার জন্য প্রথমে লবণ দিয়েছি, তারপর সামান্য মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়েছি, আর এখানে সয়া সস দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি। তারপর মশলার সাথে এই চিকেনগুলো খুব ভালোভাবে একদম মেখে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর চিকেনটা যত বেশি ম্যারিনেট হবে আর চিকেনের ভিতরে কিন্তু মশলাটা সেরকম সুন্দর করে ভিতর পর্যন্ত যাবে। আর আমার বাচ্চারা কিন্তু এই ফ্রাইড চিকেনটা খুব বেশি পছন্দ করে, তাই ওদেরকে কিন্তু আমি প্রায় এই ফ্রাইড চিকেনটা তৈরি করে যাই। এখন তো রমজান মাস, আপনারাও বাচ্চাদের জন্য এই রেসিপিটা কিন্তু তৈরি করে দিতে পারেন। আর যে কোনো আত্মীয় স্বজন যদি বাসায় আসে বা গেস্ট আসে, তাদেরকেও কিন্তু এই চিকেন ফ্রাইটা করে দিবেন, দেখবেন বাচ্চারা খুব পছন্দ করবে। আর ঘরে যদি এত সুন্দর চিকেন ফ্রাই করা যায়, তাহলে বাহিরে চিকেন ফ্রাই খাওয়ার আর কোনো দরকারই পড়বে না। এই তো চিকেনটা ম্যারিনেট করার জন্য রেখে দিলাম। এখন এর কোটিংটা তৈরি করব। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দাতে সামান্য লবণ, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এর মধ্যে যদি একটু ওই যে মশলা দেওয়া যায়, তাহলে কিন্তু খেতে চিকেন ফ্রাইটাও খুব বেশি ভালো লাগে। এই তো ময়দাটাকে এখন আমি এই যে প্রস্তুত করে নিলাম। এখন আমি চিকেনটা দিয়ে কোটিং করব। আর অন্যদিকে আমি কিন্তু ফ্রাই প্যানে তেল দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু একদম সাথে সাথে করতে হবে। এই যে 2 ঘন্টা পর আমার চিকেনটা কিন্তু সুন্দর করে ম্যারিনেট হয়ে গিয়েছে। আবার এই যে আমি খুব ভালোভাবে নেড়ে একদম মশলাগুলোকে উলটপালট করে দিচ্ছি, যাতে চিকেনের ভিতরে খুব ভালো করে মশলাটা যায়। এই যে আমার চিকেনটা কিন্তু খুব সুন্দর ম্যারিনেট হয়েছিল। এই তো সব কিছু এই যে মশলার সাথে আবারও মেখে নিলাম। এখন আমি কোটিং করব। কোটিং করার জন্য প্রথমে কিন্তু আমি চিকেনগুলোকে ময়দার মধ্যে দিয়ে দিব। তারপর আবার এখানে যে পানি আছে ময়দা থেকে উঠিয়ে আবারও পানির মধ্যে দিয়ে দিব। তারপর পানি থেকে উঠিয়ে আমি কিন্তু আবার ময়দার মধ্যে দিয়ে এই যে ফ্রাই প্যানে যে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, মানে মিডিয়াম গরম হলে আমি চিকেনগুলো ওখানে দিয়ে দিব। আর মিডিয়াম আঁচেই কিন্তু আমি এই চিকেন ফ্রাইটা করে নিব। এই যে পানি থেকে উঠিয়ে আমি কিন্তু আবারও ময়দার মধ্যে কোটিং করে একটু ঝাড়া দিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে চিকেন ফ্রাই করে দিলে আমার বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করে। আপনারাও বাসায় কিন্তু বাচ্চাদের জন্য এই চিকেন ফ্রাইটা ঘরেই তৈরি করে দিতে পারেন। এই যে ময়দার সঙ্গে গড়িয়ে আমি যে তেল গরম করতে দিয়েছিলাম, একটু ঝাড়া দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর মিডিয়াম আঁচে আমি এই চিকেন ফ্রাইটা একদম লাল লাল করে ভেজে নিব।
এই তো রমজান মাস, এখন বাচ্চারা রোজা রাখে, ওদের পছন্দের খাবারগুলো যদি ওদেরকে তৈরি করা যায় তারা কিন্তু খুব বেশি পছন্দ করে খায়। তাই এই যে আমার বাচ্চাদের জন্য কিন্তু আজকে এই যে চিকেন ফ্রাই করে দিয়েছি, তার সাথে কিন্তু ফ্রাইড রাইসও করে দিয়েছিলাম। এই যে আমি লাল লাল করে চিকেনগুলোকে ভেজে নেব। সবার রমজান মাস কেমন যাচ্ছে? আমার কিন্তু আলহামদুলিল্লাহ রমজান মাস ভালোই যাচ্ছে। পবিত্র মাস, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করব, আল্লাহ নিশ্চয়ই আমাদের ক্ষমা করে দিবেন। এই যে আমার চিকেনগুলোও কিন্তু ভাজা হয়ে গেল। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। এই যে চিকেনগুলোও হয়ে গিয়েছে, এখন উঠিয়ে ফেলবো, গরম গরম পরিবেশন করব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।